বৃহস্পতিবার বিজয়া দশমী। এদিন সকাল থেকে AGARTALA র দুর্গা বাড়িতে মায়ের বরণ যাত্রা শুরু হয়। নানা রকমের ফুল, বেলপাতা, সিঁদুর, চন্দন সহ বিভিন্ন রকমের ফল এবং পুজোর উপকরণ নিয়ে এদিন সকাল থেকে ধর্মপ্রবণ মহিলারা মায়ের বরণ যাত্রায় সামিল হওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে পড়তে শুরু করেন। নিয়মিতভাবে প্রত্যেকেই একে একে মাকে বরণ করে নেন। ধর্মপ্রবণ মহিলাদের সঙ্গে ছিলেন পুরুষরাও। বাবা মায়ের সঙ্গে দুর্গা বাড়িতে আসে কচি কাচারাও। মহিলারা সিঁদুরও খেলেন নিজেদের মধ্যে। প্রত্যেকের একটাই প্রত্যাশা, আসছে বছর আবার এসো মা। আর এই সময়টাতে পরিবারের সকলে যাতে মঙ্গল ঘটে, সংসারে সুখ সমৃদ্ধি আসুক, সকলকে ভালো রেখো মা।
আজকে তো দশমী, যাত্রা করতে আসলাম।
মানে
সবার যাতে মঙ্গল থাকে, ফ্যামিলির সবাই ভালো রাখে যাত্রার জন্য।
আজকে মার কাছে কি প্রার্থনা?
পরিবারের সুখ সমৃদ্ধি, সবাই ভালো থাকা।
দুর্গা বাড়িতে প্রথমবার বরণ করতে আসলাম, তো খুব একটা অন্যরকম এক্সপিরিয়েন্স, এত কিছু দেখে খুব ওয়াও লাগলো।
মার কাছে কি প্রার্থনা রাখবে?
সব যেন ভালো মতো হয়, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে সারা জীবন।
এসেছি দশমী যাত্রা করতে।
আচ্ছা, মার কাছে কি প্রার্থনা রাখবে?
মার কাছে প্রার্থনা করবো সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে, সবাই যাতে মন ভালো থাকে।
কি পূজা?
প্রধান পুরোহিত জয়ন্ত চক্রবর্তী জানিয়েছেন, মায়ের তর্পণ বিসর্জনের পর বরণ পর্ব শুরু হয়। বরণ পর্ব শেষ হলে মাকে নিয়ে রাজবাড়ির উদ্দেশ্যে রওনা হবেন তারা।
বিসর্জন হয়েছে, এখন সবাই বরণ করবে। তারপর বিকেলবেলা 6টার সময়,
কয়টার সময় হবে মায়ের?
6টায় আমরা বরণ করবো মাকে। 6টার সন্ধ্যাটা পার হলেই আমরা মাকে বরণ করব। তারপর আস্তে আস্তে আমরা বেরিয়ে যাবো মাকে নিয়ে রাজবাড়ির দিকে।
কি কি আয়োজন থাকবে?
এখানে থাকবে তো ব্যান্ড থাকবে, রাষ্ট্রীয় সালামি থাকবে, প্রতি বছরের মতো
কিরকম লোক সমাগম হয় এখানে?
লোক সমাগম তো প্রচুর লোক সমাগম, এখানে তো সবসময় লোক সমাগম থাকে।
মায়ের বরণ যাত্রায় এদিন ব্যাপক উৎসাহ লক্ষ্য করা গেছে ধর্মপ্রবণ ভক্তদের মধ্যে। তবে মায়ের বিদায় বেলায় সকলের মনটাই যেন ছিল ভারাক্রান্ত। Syandan TV।